নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদেরই অনেকটা সুবিধে হবে, সংসারের সাশ্রয় হয় হওয়ার পাশাপাশি আমাদের অনেকটা সময়ও বাঁচবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম tips, দেখো বন্ধুরা, আমি এখানে আগে একটা আইসক্রিমের ফাঁকা কাপ নিয়ে নিয়েছি। এই কাপগুলো আমরা সাধারণত ফেলে দিই, তো এটার মধ্যে একটা কাজ করে তোমাদেরকে দেখাবো। দেখো এর যে ঠিক মানে কাপটাকে আমি উল্টে নিলাম, এর যে পেছনের দিকটায় আমি একটু কিছুটা পরিমাণে তুলো দিয়ে নিয়েছি। তো এই দিকটা যেহেতু একটু ডেপথ আছে এই আইসক্রিম কাপটার পেছনে, সেই কারণে আমি এখানটাতে একটু তুলো দিয়েছি। আর এটার মধ্যে আমি এখন কি করব দেখো। দেখো বন্ধুরা, আমরা অনেকেই সই করতে পারি, তো অনেকেই আছে আগেকার দিনের মানুষরা যারা কিন্তু সই করতে পারে না, তখন কিন্তু তাদের টিপছাপ দেওয়ার প্রয়োজন থাকে, টিপসই দিতে হয়। কিন্তু ওই টিপসইয়ের যে কালিটা সবসময় তো সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, তখন কিন্তু মুশকিল হয়ে যায়, তখন কিনে আনতে হয় বা সেখানে গিয়ে তাদেরকে নিয়ে গিয়ে টিপছাপ দিতে হয়। তো সেটা না করে তোমাদের আজকে একটা দারুণ আইডিয়া শেয়ার করব। দেখো, উজালা তো প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা জামা কাপড় নীল দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি। তো কয়েক ফোঁটা উজালা এই তুলোর মধ্যে যদি দিয়ে দাও, দেখবে পুরো তুলোটার মধ্যে উজালাটা স্প্রেড করে গেলে তার মধ্যে তোমরা কিন্তু এই বুড়ো আঙুলটা বসিয়ে ঠিক যেরকমভাবে টিপসই দিতে হয় সেরকমভাবে একটা পেজে দেবে, দেখবে একেবারে অবিকল ঠিক যেরকমভাবে আমরা টিপসই দিই সেরকমই কিন্তু এখানে হয়ে যাবে। তো তোমাদের কিন্তু বাইরে আর যেতে হবে না, এরকম উজালা দিয়েই কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, একটা সুন্দর একটা আইডিয়া কিন্তু সবসময় কিন্তু সবার মাথায় আসে না, তাই না? তাই আজকের এই ছোট্ট টিপসটি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিও, আর তোমরা এইভাবে ট্রাই করো, দেখবে তোমাদের কিন্তু কাজের সময় অনেকটা হেল্প হবে। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিও। দেখো একেবারে খুব সুন্দর কিন্তু টিপছাপটা উঠেছে। তো এইভাবে করে তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই বন্ধুরা ট্রাই করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, দু নম্বর tips. দেখো বন্ধুরা, আমরা যখন কোনো এরকম পাতার যে শ্যাম্পু ব্যবহার করি বা এরকম প্যাকেটের যা কিছুই জিনিস হোক, তো সেটা তো সবসময় আমরা পুরোটা আমাদের সেই মুহূর্তে প্রয়োজন নাও হতে পারে, কিছুটা আমরা ব্যবহার করে আর কিছুটা হয়তো রেখে দেব। কিন্তু এই শ্যাম্পুটা যেহেতু <clears throat> liquid হয়, তো আমরা যদি এরকম এমনি বাথরুমের কোনো কর্নারে আমরা রেখে দিই, কী হয়, এটা শ্যাম্পুটা একা একাই গড়িয়ে পড়ে যাবে, জিনিসটা পুরো নষ্ট হবে, আর সেই জায়গাটাকে আমাদেরকে পরিষ্কার পরিষ্কারও করতে হবে। তো তোমরা একটা কাজ করতে পারো, <clears throat> দেখো তাতে এইটার মধ্যে কিন্তু গার্ডার দিয়ে আটকানোটা কিন্তু খুবই সমস্যা। গার্ডার দিতে গেলে পুরো শ্যাম্পুটাই কিন্তু বাইরে বেরিয়ে আসবে চাপে পড়ে, তাই না? তাই কি করবে দেখো, ক্লথ ক্লিপ তো থাকে বাড়িতে, তো দুটো ক্লথ ক্লিপ নিয়ে ঠিক নিচের দিকটাতে দুটো সাইডে হাফ হাফ করে আটকে বসিয়ে দেবে, নেবে খুব সুন্দর কিন্তু একটা স্ট্যান্ডের মতন তৈরি হয়ে গেল। তো আর কোনোভাবেই হাওয়া দিক নাড়া লাগুক কোনোভাবেই কিন্তু এই শ্যাম্পুর পাতাটা হেলে পড়ে যাবে না, সেটা কিন্তু একভাবেই থাকবে। তোমাদের বাথরুমে যে কর্নার র্যাক, সেখানে এরকম কোনো প্যাকেট জাতীয় জিনিস রাখার প্রয়োজন হলে অবশ্যই এই টিপসটি ফলো করো। দুটো ক্লথ ক্লিপ দিয়ে ঠিক এইভাবে আটকে বসিয়ে দেবে, দেখবে খুব হেল্প হবে। তো এই টিপসটি ভালো লাগলে বন্ধুরা সবার মাঝে শেয়ার করে একটা লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী tips তিন নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা এখানে একটা জলের বোতল নিয়েছি। যখন বাইরে আমরা ঘুরতে যাই আমাদের তো জলের বোতলটা ক্যারি করতেই হয়, কিন্তু সমস্যা হয় জলের বোতলটা যতই সুন্দরভাবে ঢাকনাটা টাইট করে আটকাই না কেন, ব্যাগের মধ্যে হাতের চাপে বা জার্কিংয়ে কিন্তু ফোঁটা ফোঁটা চুইয়ে চুইয়ে কিন্তু জল পড়তে থাকে। তার ফলে ব্যাগটা যেমন ভিজে যায়, তেমন মোবাইল, বিভিন্ন দরকারি কাগজপত্র সমস্ত কিছু নষ্ট হয়। তখন তোমরা একটা কাজ করতে পারো, তাতে কি না কী হবে, তোমাদের বোতলটাও ঠিকঠাক থাকবে আর কোনো টেনশান থাকবে না যে বারবার দেখতে হবে না যে বোতল থেকে জলটা ব্যাগে পড়ে যাচ্ছে কি না। কী করবে, বেলুন প্রত্যেকের বাড়িতেই থাকে, বাচ্চারা অনেক সময় বেলুন খেলে, তো সেগুলোকে কি করবে, এটা চাইলে তোমরা এখান থেকে কাট করে মুখটা ধরে লাগিয়ে দিতে পারো, অথবা আমি এখানে কাট করছি না, আমি পুরো বেলুনটাকে ফোল্ড করে নিলাম হাতের সাহায্যে। এইবারে কি করব দেখো, এইবারে ওপরটায় আমি বোতলের ঠিক ঢাকনাটার মধ্যে বেলুনটাকে পরিয়ে দিলাম। ব্যাস, এই বেলুনের যে রাবারটা, একদম লাস্টের দিকে যে রাবারটা, সেটার মধ্যে দেখো ঢাকনাটা খুব সুন্দর এয়ার টাইটের মতন একেবারে আটকে গেছে। এটা থেকে কোনোভাবেই জল পড়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই, যতই যাই ঝাঁকুনি বা হাতে চাপ লাগুক নাকি। তো এইরকমভাবে যদি তোমরা গুছিয়ে কাজটা করতে পারো একটু tips সহকারে, তাহলে অনেকটাই সুবিধে হবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। পরবর্তী টিপসে চলে আসলাম চার নাম্বার tips. দেখো বন্ধুরা, এই বটি কি হয়, অনেক দিন পর্যন্ত ব্যবহার অনেক সময় করলেও হয়, দেখবে সবজির কষ লেগে লেগে বটিটা একেবারে কালো হয়ে যায়। এছাড়াও কিন্তু কি হয়, বটির ধরো বিভিন্ন দীর্ঘদিন ব্যবহার করা হচ্ছে না, অনেকে ছুরিতে কাটাকুটি করে থাকে, তো তখন এই বটিটার মধ্যে কি হয়, ধারটা তো নষ্ট হয় আর জংটাও পড়ে যায়। তো দোকানে না দিয়ে খরচ না করে তোমরা বাড়িতে একটা কাজ করতে পারো। দেখো আমি এখানে কিছুটা পরিমাণ বটির মধ্যে খাবার লবণ ছড়িয়ে দিয়েছি। খাবার লবণটা কিন্তু এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে। আর তার মধ্যে আমি নিয়ে নিয়েছি তেজপাতা। তেজপাতা দিয়ে কোনো আগে জল দেবো না, শুকনোভাবেই খুব সুন্দর করে ওপর থেকে নিচ ঘষতে থাকবো অনেকক্ষণ, মোটামুটি তিন থেকে চার মিনিট। আর অবশ্যই কাজটা সাবধানে করবে যাতে হাতটা না কেটে যায়। তো দেখো কতটা পরিমাণে জং ছিল, দেখো এই পাশটা একেবারে উঠে গেছে। তো এই সাইডের জংটাও তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। তো কি করবে, লবণ তেজপাতা খুব ভালো করে নিয়ে ওপর থেকে নিচ ঘষতে থাকবে।
এইবারে দেখো আমি ওই পিঠটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এবারে বাকি লবণটুকু দিয়ে আবার এই পিঠটাও করে নেব। নিয়ে নিয়েছি আরও দুটো তেজপাতা, এইবারে ভালো করে ঘষবো। এই লবণটা দেওয়ার ফলে কি হচ্ছে, যেহেতু জলটা দিইনি, এই মরচেটা এই লবণের সাথেই কিন্তু উঠে আসছে। দেখো সামনের দিকটা একেবারে যেরকম বটির কালার হয় অনেকটা কিন্তু ফিরে এসছে, আগে কিন্তু একেবারেই কালো ছিল বটিটা। তো দেখো এইভাবে করে পরিষ্কার করে নেব। তারপর এটার মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে ভালো করে লবণ দিয়ে তেজপাতা দিয়ে আবারও ঘষে নেব। তো তোমরা কিন্তু বাজারে কারি কারি টাকা খরচা না করে নিজেরাই কিন্তু লবণ আর তেজপাতা দিয়ে খুব সুন্দর করে বটির মরচেটাও পরিষ্কার করতে পারো, এমনকি ধারটাও নিয়ে আসতে পারো। খুব সুন্দরভাবে কিন্তু এটাতে ধার চলে আসবে। আর দেখো আমি কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, তো বুঝতেই পারছো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এইবারে কি করব দেখো, আমি একটা চামচ নিয়ে নেব, একটু ধারালো চামচ নেবে, সেই চামচটা দিয়ে আমি ওপর থেকে নিচ ভালো করে ঘষবো, তার ফলে কিন্তু ধারটা খুব সুন্দরভাবে চলে আসবে। তো এইভাবে করে বন্ধুরা তোমরা যদি কাজটা করতে পারো, বটি কিন্তু একেবারেই বাইরে দেওয়ার প্রয়োজন নেই, খুব সুন্দর করে আগের মতোই তোমরা কিন্তু বটিটা ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। আর আজকের ভিডিওটি ভালো লাগলে Bipasha's world subscribe করে পাশের বেল বাটনটা অল করে রেখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। পরের দিন এরকমই হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখো চামচ দিয়ে খুব সুন্দরভাবে আমি কিন্তু ধারটাকে আবারও ফিরিয়ে এনেছি। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো।